নমস্কার বন্ধুরা, Somar puja ghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাধা অষ্টমীর পুজো আমি বাড়িতে খুব সাধারণভাবে কীভাবে পালন করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কিছু ভোগের আয়োজন করে নিয়েছি। সর্বপ্রথম আমি হাতে গঙ্গা জল নিয়ে নিচ্ছি এবং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে তিনবার মুখে ছিটিয়ে নিলাম এবং গঙ্গা জল দিয়ে হাতে ধুয়ে নিলাম। এরপর আমি হাতে জল নিয়ে সমস্ত পুজোর সামগ্রী এবং আসনে ছিটিয়ে দিচ্ছি। এখানে আমি আচমন মন্ত্রটি বলে দেহ শুদ্ধিকরণ করে নেব। এখানে আমি একটি তিল তেলের প্রদীপ রাধাকৃষ্ণ এবং গোপালের নামে জ্বালিয়ে নিলাম এবং কিছু ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। তো এখানে আমি একটি অভিষেক পাত্র নিয়ে নিয়েছি। এখানে অষ্টদল কমল চন্দন দ্বারা এঁকে নিলাম এবং কিছু ফুল এবং চন্দন সহযোগে তুলসীপত্র দিয়ে দিলাম। সবার প্রথম আমি গোপুসোনাদের অভিষেক করিয়ে নেব। তো আমি এখানে তিন গোপুসোনাকে বসিয়ে নিলাম এবং পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। দুধ, দই, ঘি, মধু এবং চিনি নিয়েছি এবং একটু অগুরু মিশ্রিত করে নিয়েছি। তো এবার আমি গোপুসোনাদের পাদ্য নিবেদন করব। তো আমি একটি পাত্রে জল, ফুল এবং তুলসীপত্র নিয়ে ইদং পাদ্যং কৃষ্ণায় নমো নমঃ নিবেদন করে দেব। এবার আমি অর্ঘ্য নিবেদন করব। তো আমি হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে নিয়েছি। ইদং অর্ঘ্যং ওং কৃষ্ণায় নমো নমঃ। এবার আমি আরতি করে নেব। এবার একটি দক্ষিণাবর্ত শঙ্খে আমি পঞ্চামৃত নিয়ে ওতে ফুল এবং তুলসী দল দিয়ে দিয়েছি এবং সবার আগে গোপালের চরণে এবং তারপর সর্বাঙ্গে পঞ্চামৃত অভিষেক করিয়ে নেব। এরপর আমি জল দিয়ে অভিষেক করিয়ে নিলাম। এবার গোপালদের ভালো করে মুছে আমি বস্ত্র পরিধান করিয়ে দিলাম। এবার রাধাকৃষ্ণকে অভিষেক পাত্রে নামিয়ে নিচ্ছি।
একইভাবে সবার প্রথম কৃষ্ণ ঠাকুরকে পাদ্য নিবেদন করব। ইদং পাদ্যং কৃষ্ণায় নমো নমঃ, ইদং পাদ্যং রাধারানী নমো নমঃ এবং অর্ঘ্য নিবেদন করব ফুল এবং তুলসী পাতা দিয়ে। ইদং অর্ঘ্যং শ্রীকৃষ্ণায় নমো নমঃ, ইদং অর্ঘ্যং রাধারানী নমো নমঃ। এরপর আরতি করে নেব। এবার আমি দক্ষিণাবর্ত শঙ্খে পঞ্চামৃত নিয়ে ফুল এবং তুলসী দল সহযোগে সবার আগে শ্রীকৃষ্ণের চরণে এবং তারপর সর্বাঙ্গে মন্ত্রটি বলে অভিষেক করিয়ে নেব। বলবো ওম নমো ভগবতে বাসুদেবায়। একইভাবে রাধারানীরও চরণে, তারপর সর্বাঙ্গে পঞ্চামৃত দ্বারা অভিষেক করিয়ে নেব। এরপর অগ্র মিশ্রিত জল দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি কিছু পুষ্প দ্বারা পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। তারপর রাধাকৃষ্ণকে ভালো করে মুছিয়ে আমি বস্ত্র পরিধান করিয়ে আসনে বসিয়ে দেব। এরপর সাদা চন্দনের তিলক আমি কৃষ্ণ ঠাকুরের কপালে দিয়ে দিলাম। অনেক কিছু পুষ্প নিয়েছি, আমি এই মন্ত্র বলে পুষ্প শুদ্ধিকরণ করে নিচ্ছি এবং সাদা চন্দন <clears throat> লাগিয়ে দিয়েছি। চন্দন সহযোগে পুষ্প নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র বলে আমি শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম এবং চন্দন সহযোগে তুলসী দল নিবেদন করে দিলাম।
এবার চন্দন সহযোগে পুষ্প দ্বারা পুষ্পাঞ্জলি রাধারানীর চরণে দিয়ে দেব। এখানে কিছু আতর আমি রাধারানী এবং কৃষ্ণকে দিয়ে দিলাম এবং দর্পণ দর্শন করিয়ে নেব। ভোগ নিবেদনের জন্য আমি ভোগ দেওয়ার জায়গাটিতে কিছু ফুল ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি ভোগ নিবেদন করছি অন্ন, এখানে পটল আলুর তরকারি, মুখী কচু বা গাঠি কচু রাধারানীর অত্যন্ত প্রিয় একটি খাবার, সেটিও আমি দিয়েছি। আর যেহেতু জন্মদিন, তাই রাধারানীর উদ্দেশ্যে আমি পায়েস করেছিলাম, সেটি এখানে দিয়ে দিলাম এবং একটি গ্লাসে জল দিয়ে সমস্ত ভোগে তুলসীপত্র দিয়ে দিয়েছি। রাধারানীর কিন্তু মিষ্টি কুমড়ো, মালপোয়া, পাটিসাপটা, আতা ফল এগুলো অত্যন্ত প্রিয়। তো আপনারা এখানে রাধারানীকে 5 রকম ফল, তার মধ্যে আতা এবং মিষ্টি কুমড়ো দিয়ে যে কোনো একটি তরকারি, এই মুখী কচু বা গাটি কচু কিন্তু অবশ্যই রাখবেন। তো আপনারা আপনাদের সাধ্যমতো ভোগ রাধাকৃষ্ণকে নিবেদন করতে পারেন। তো আমি এখানে যৎসামান্যই ভোগের আয়োজন করেছি এবং প্রভুর উদ্দেশ্যে নিবেদন করে আরতি করে নিচ্ছি। তো আপনাদের সবার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।